জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। নতুন একটা ভিডিওর সঙ্গে সবাইকে welcome করছি। আর খুবই খারাপ লাগছে এই ভিডিওটা করতে, কেন কি যেখানে হাজার হাজার ভক্তরা আসার কথা ছিল, আজকে তোমরা দেখতে পাচ্ছ মায়ের মন্দির একদম ফাঁকা, একদম ধুধু করছে। যেখানে হাজার হাজার ভক্তরা আসার কথা ছিল, যেখানে মায়ের পুজো হওয়ার কথা ছিল, সেই মন্দির আজকে এরকমভাবে পড়ে আছে। তো সেই দিন মানে সাতই ডিসেম্বরের দিন কী ঘটনা ঘটেছিল তোমাদের সঙ্গে আজকে আবারও আমি শেয়ার করব, তোমরা দেখতে পাবে যে সেই দিন কি কি ঘটনা ঘটেছিল। আরেকটা কথা বলে দিই, এখন কোনো ভক্তরা এই মুহূর্তে এসো না মায়ের মন্দিরে, কারণ মায়ের মন্দিরে সব কিছু কাগজপত্র আগে ঠিক হোক, পারমিশন নেওয়া হোক, সব কিছু পারমিশন নেওয়ার পরই মায়ের উদ্বোধন হবে। আবারও মঙ্গলা মা সবটাই জানিয়ে দেবে তার ভিডিওতে। তো চলো এবার তোমাদেরকে দেখাই সাতই ডিসেম্বর কি হয়েছিল আর কিছুটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তোমরা দেখতে থাকো।
আমাদের ও মা, মায়ের কাছে এসে কি ভালো পেয়েছি গো। সেই মাটা কাজ কেন ভাবে কষ্ট দিচ্ছে, এর কি বিচার হবে না? বিচার হবে না। ও মা তুমি আরে সেটা তো ওরা চাইনি। আরে কোনো আসামি এমন ভাবে নিয়ে যাচ্ছে, কোনো আসামি।
আমার কাছে আরে বাবা, আমি আপনি যদি পারমিশন থাকে আপনাকে আমি কোনো কাজে বাধা দিতে পারি?
দিদিভাই মাথা ঠান্ডা করুন, চিল্লামিল্লি করে কিছু হয় না।
আমরা সকাল থেকে এসে তো মাথা ঠান্ডা করেই আছি এখনো।
আমার আমার কথাটা শুনুন, চিল্লামিল্লি করে মাথা গরম করে
মাঝে মাঝে আসি, ওই মন্দিরেও এসেছি, মার বাড়িতে এসেছি, আমরা সব জায়গায় এসেছি, কিন্তু আজকে যে ওনারা এই ঘটনাটা করবে সেটা তো আমরা জানতাম না।
হয় কি বলুন?
কিন্তু পুলিশ তো বলছে না, তারা মাকে তুলে নিয়ে যায়নি। না না, উনি উনি যদি থানায় থেকে থাকেন তো আপনি বড়বাবুর মাধ্যমে থানাতে বেরিয়ে গেছেন উনি।
থানা থেকে বেরিয়ে চলে গেছে, বেরিয়ে চলে গেছে, এটুকু আমি জানি।
আচ্ছা, না না, উনি বলছেন উনি বেরিয়ে গেছেন থানা থেকে, উনি কথা বলছেন।
এটা এবার বর্তমানে আছে কিনা থানা, মানে আমি শুনেছি, আমি নিজে দেখিও নাই জানিও নাই, আমরা শুনেছি ওনাদের যারা লোকজন এসেছিলেন বর্ধমান থেকে, ওনারা এসে বলছিলেন, কথাবার্তা বলে কি বলছিলেন যে ওনার মা গিয়েছে থানায়
আচ্ছা, হুম,
এত হাজার হাজার প্রমাণ থাকতে তাই মিথ্যে হয়ে গেছে, আর কি মিথ্যে হবে?
কথা বলছে, তারপরে তারপর সেই ভক্তরা চলেও গেছে।
চুরি করেছে না, ওটা আমরা জোর করে নাকে ধরতে। এত কষ্ট করে সারাদিন না খেয়ে ভক্তগুলো বসে রয়েছে, মাকে এমন ভাবে নিয়ে যাচ্ছে মানে কোন আসামি এমন ভাবে নিয়ে যাচ্ছে কোন আসামি।
একজন কিন্তু বললো যে মা ভান্ড, তোমরা এখানে তোমরা কি যেন বললো।
পাবলিকদের বলেছেন আপনারা চলে যান, এখানে কোনো মন্দির নেই, কোনো পুজো হবে না।
বলেছে যে আপনারা চলে যান,
আপনারাই বলেছেন, পুলিশ আটকিয়েছে, আর কেউ আটকানো কোনো জনসংখ্যা আটকায়নি।
সেটা বলুন, সামনে বলুন।
বলেছিল
না না, পুলিশ ওখানে আটকেছে, যে বললো তো আমাদেরকে পুলিশ আটকিয়েছে, বলে এখানে কোনো মন্দির নেই, পুজো হবে না, চলে যান।
ওনার মাথায়
বলে ফোন ধরেছিল, আসছে বললো।
কি অবস্থা, মানে উনি আসামি এমন করছে কেন চুরি করেছে উনি আসামি।
মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা সোনা মায়ের জয়। সবাই একসাথে বলুন কি হলো?
মা মা কোথায় গেছে? মঙ্গলা মা কোথায়?
আমাকে তো তাহলে এত লোক তাহলে আমাদের বলা দরকার।
না না, এটা হচ্ছে না, ফয়সালা মারতে পারে।
আমরা মাঠে দেখবো, আমরা মাঠে দেখবো,
শুনুন দাদা, এটা এই নিয়ে ঝামেলা হচ্ছে, ফয়সালা করবে আজকে, ফয়সালা করবে না, এই ভক্ত নাহলে তো আপনারা বাস করতে পারবেন না।
আমাদের এত কষ্ট কেন হলো? মাকে কৈফিয়ত দিতে হবে, মাকে কৈফিয়ত দিতে হবে।
আরে এই আপনি তো মায়ের কাছে আছেন, মায়ের
এত কষ্ট আমাদের দিল। মা তো মা যদি আমাদের সাথে অন্যায় করে,
থানা যাওয়া সম্ভব যান না।
অন্যায় অন্যায় যাই হোক, মা যদি আমাদের সাথে অন্যায় করে, মা তো ছাড়া হবে না। তাহলে কেন আমরা ফালতু ঝামেলায় এখানে জীবন?
আপনারা চলে যান, মায়ের হনুমানগুলোকে
মায়ের
আজকে বলেছিল সবাই চলে যান, মায়ের নির্দেশ মানুষ। মা বারবার করে আমাকে মা নিজে বারবার।
ও দাদা ভাই, আপনার কথা মানলাম, মায়ের নিষেধাজ্ঞা আমরা মানলাম, এবার আমার কথা শুনুন। মা মা যে ভিডিও থেকে জানিয়ে
সেটা আপনি জানেন না, আমিও ভেতরে জানি না ভেতরে কি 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 সমস্যা আছে না আছে। এবার সেটা সেটা আলোচনা ভিত্তিক এগোতে হবে। বড় উনি গেছেন, উনি দেখা করেছেন, উনি কথা বলেছেন, নিশ্চয় কিছু বুঝেছেন, তাই বলেছে সবাইকে চলে যেতে, এটা বুঝতে হবে। এবার যদি বলে না, এবার যদি বলে উনি গা ঢাকা দিয়ে বেড়াচ্ছেন, উনি কেন বেড়াচ্ছেন, কি ব্যাপার আছে, কি সমস্যা, সেটা আমার কথা না। আপনাকে এইবার আমি এইবার আমি হঠাৎ করে আপনি হয়তো হতে পারে, আবার হয়তো না।
সিস্টেমটা মেনটেন করেননি বলে সেই কারণে। কিন্তু আপনারা আপনারা তো সঠিক করে জানেন যে কি কি হয়েছে, যেহেতু আপনারা থানার ওখানকার লোক, যে ওখানে ঘটনাটা কি সেটা আমাদেরকে পরিষ্কার করে খুলে বললে জিনিসটা ভালো হয়।
আমাদের কোথায় একটা অবজেকশন ছিল জানেন স্যার, এটা সকালবেলা যদি বলে দেওয়া।
আরে বাবা, ব্যাপারটা হ্যাঁ বাবা, এবার সেটা বলবে কি?
ওখানে বরাবর ছিল।
আমি বলবো না আমার মা বলবে? আবার বলুন তো, বললে উচিত ছিল সেটা আপনি সাধারণ সাদা ভাষায় আপনি বলতে গেলে এটা জিনিস করবেন, তাহলে কাল আপনি আমাকে আগে কেন বললেন না? তাহলে আমি আসতাম না, আমি এত দূর থেকে আসছি।
Actually sir actually sir actually sir আমি যেটা বলি যে অ্যাকচুয়ালি সমস্যাটা কি হয়েছে বা কি করে স্যার সমাধান হতে পারে, এটা কি বলবেন আপনি?
মানে এনাদের এনাদের মা কালী জয়, আমাদের কৃষ্ণকালী মায়ের এরা ভক্ত, এনারা এসেছেন।
হুম
তো এনাদের আসার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা হয়েছে, এনারা অনেক গ্যাদারিং হয়েছে, তার বলছে পথ অবরোধ করতে চাইছে। কি কারণে পথ অবরোধ?
হুম
মাকে নাকি পুলিশ আটকে রেখেছে। আমি বলছি না, পুলিশ আটকে আননি, থানায় গিয়েছিলেন, বাবুর সঙ্গে কথা বলেছেন, এটা
আচ্ছা হুম
আজকে বিশেষ অনুষ্ঠান ছিল,
কোনো সমস্যা নেই, আমরা মায়ের কাছে ভালো করে জানুন, মায়ের কাছে ফোন নাম্বার থাকলে।
হুম
বলছে না মাকে আটকে গেল না, মিথ্যা কথা, মায়ের কাছে আটকে নেই, আপনারা সব ভালো করে জানুন, মা আছে, মাই সকলকে নিষেধ করেছে যে এখান থেকে চলে যান।
সেটা তো পরে শুনলাম, কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করি স্যার, তাহলে আপনাদের ভূমিকা এখানে, আপনারা এই মুহূর্তে আজকে কেন এখানে, কি কারণে?
কেন এসেছেন? অনেক গ্যাদারিং ছিল, আমি এসে বুঝলাম যে আপনাদের এত গ্যাদারিং কিসে, তখন বলে জয় মা, ঠিক আছে, তার রাস্তাটা ছেড়ে আপনারা থাকুন।
আচ্ছা আচ্ছা,
গিয়ে গ্যাদারিং
স্যার, এখানে যে হবে, এখানে কোনো পারমিশন কি নিয়েছিল মা?
সেটা আমি সেটা আমার কাছে কোনো পারমিশন কপি অন্য দিতেও পারি না, মা আসেনি না তো জানবো কি করে?
পারমিশন আবার ইউটিউবে দেখেছি, পারমিশন ছিল।
পারমিশন আমরাও কিন্তু শুনেছি যে এখানে কিন্তু কদিন আগেই পারমিশন নিয়েছে।
হ্যাঁ, ইউটিউবে মা দেখিয়েছেন, পারমিশন আছে। হ্যাঁ, নিয়েছে।
না, পারমিশন থাকলে তো আমি বলতাম যে বড়বাবু পারমিশন নিতে, আর বড়বাবু নিষেধ করবেন যে ওখানে গ্যাদারিং হচ্ছে কেন, একটু দেখুন কি ব্যাপার মেটার আছে, তাহলে বড়বাবু বলতে পারেন না, আশা করি ব্যাপারটা
পারমিশন নিয়ে
আমরা ইউটিউবে পারমিশন দেখিয়েছে, আর কোর্ট পেপার
এইটাই।
হ্যাঁ, আমরা কি সেটা জানি যে এখানে পারমিশন হয়েছে,
দেখিয়েছি যে আর কোনো ঝামেলা নাই, আর পুলিশ সব
না
তারপরে আমরা
পারমিশন নিয়েছে।
পারমিশন কপি থাকলে তো উনিই বলবেন যে আমার পারমিশন, তাহলে কেন আটকাচ্ছে, কিন্তু আমাকে কেউ আসবে আপনার সামনে বলেন।
না যেটা যেটা আমরা ভিডিও দেখেছিলাম, যে ভিডিও দেখেছিলাম উনি বলেছিলেন যে পঞ্চায়েত, পুলিশ বা এভরিথিং সমস্ত পারমিশন আমার হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই, এটা শুনেছিলাম, দেখেছিলাম।
এইবার আপনাকে আমি প্রশ্ন করি, আপনাকে যে ভিডিও দেখেছেন, যিনি বলেছেন, তা তার কাছে জিজ্ঞাসা করুন, আপনি পারমিশন, আপনি বলছেন পারমিশন আছে, আর পুলিশ বলছে পারমিশন নাই, তাহলে ওইখানটা ক্লিয়ার হয়ে যাবে। আর কি
মানে মধ্যে কথা হলো, মানে পুলিশ বলছে যে এটা কোনো পারমিশন, বৈধ পারমিশন এখন মতো নেই, তাই তো?
আমার কাছে আরে বাবা, আমি আপনি যদি পারমিশন থাকে আপনাকে আমি কোনো কাজে বাধা দিতে পারি? একটা বলুন না, তাহলে আপনি ক্লিয়ার পাবেন।
মা বলুক, মা বলুক।
রাখতে পারবে না।
মা ছিল, মা আছে,
একদম অবশ্যই থাকবে, একদম।
হেনস্থা করা
এখানে রাজনীতি, এখানে রাজনীতি, হোটেল হবে, এখানে রোজগার হবে। এইসব নেতারা করছে, বড় বড় নেতারা করছে।